সালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা নবম দশম শ্রেণীর গণিত বইয়ের নয় দশমিক একের তিন নম্বর অংশ সমাধান করব। দেওয়া আছে ফিফটিন কটে, অর্থাৎ পনেরো কটের সমান আট হলে সাইন এবং সেকের মান নির্ণয় করো। আমরা ইতিমধ্যেই সূত্রগুলো নিয়ে আলোচনা করেছি, যেমন সাইন, কস, টেন, লতি, বতি, লবু। যদি তিনটা অনুপাত জানা যায় তাহলে তিনটার সরাসরি শুধু উল্টা, আর তিনটা হচ্ছে উল্টা। যেমন সাইন কোসেক, এটা উল্টে গেছে শুধু অতিভুজ বাই লম্ব, কস সেক অতিভুজ বাই ভূমি, অতিভুজ বাই ভূমি, টেন কট ভূমি বাই লম্ব, ভূমি বাই লম্ব। এবার আমরা এখান থেকে বের করতে হবে সাইন এবং সেক, এই দুটো বের করতে হবে। দেওয়া আছে হচ্ছে এটা দেওয়া আছে, বা এখানে দেওয়া আছে, আচ্ছা আমি আবার লিখে নিই, দেওয়া আছে পনেরো কটে, দেওয়া আছে ফিফটিন কট এ সমান এইট, বা কট এ সমান এই পাশে ফিফটিন এই পাশে গিয়ে গেলে অবশ্যই কি হবে, বাক হবে, সমান এখানে এটার পরিবর্তে আমরা লিখতে পারি কটের ত্রিকোণমিতিক সরি ত্রিভুজের যে অনুপাত আছে বাহুর অনুপাত, এটা হচ্ছে ভূমি বাই লম্ব। তাহলে ভূমি বাই লম্ব, ভূমি বাই লম্ব, তাহলে এখানে এখানে ভূমি হয়েছে, ভূমি হলো এইট এবং লম্ব হলো পনেরো, এবং লম্ব ইকুয়াল লম্ব ইকুয়াল হচ্ছে আপনার ফিফটিন। আমরা জানি অতিভুজ স্কোয়ার পিথাগোরাসের উপপাদ্য অনুসারে, পিথাগোরাসের উপপাদ্য অনুসারে, পিথাগোরাসের উপপাদ্য অনুসারে, উপপাদ্য অনুসারে অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার। অতিভুজ স্কোয়ার, অতিভুজ হচ্ছে আমার অতিভুজটা হলে আমি যে কোনো বাহু, তিনটা বাহুর মান যদি জানি তাহলে যে কোনো ত্রিকোণমিতিক অনুপাতের মান আমি বের করতে পারবো। অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার, লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার। তাহলে শুধু অতিভুজ স্কোয়ার, তাহলে বা শুধু অতিভুজ সমান হচ্ছে আপনার বর্গমূল করলে ওই পক্ষে, তাহলে শুধু অতিভুজ সমান এই পাশে বর্গমূল করলাম, এই পাশে রুট করলে রুটের মধ্যে চলে যাবে লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার। ওকে, এবার শুধু মানটা বের করব। লম্বর মান হচ্ছে আপনার পনেরো, পনেরো ফিফটিন স্কোয়ার প্লাস ভূমির মান হচ্ছে এইট, এইট স্কোয়ার সমান পনেরো স্কোয়ার হচ্ছে two hundred twenty five plus eight eight চৌষট্টি। যে কোনো সংখ্যার উপরে পাওয়ার মানে ওই সংখ্যাটা দুইবার গুণ, অর্থাৎ আট আট চৌষট্টি সমান দুইশো উনানব্বই রুট সমান হচ্ছে সতেরো। এবার আমরা পাইলাম হচ্ছে অতিভুজের মান, লম্ব এবং অতিভুজ পেয়ে গেছি, লম্ব এবং অতিভুজ আমি সবগুলো পেয়ে গেছি। এখন আমার দরকার হচ্ছে সাইনে এবং সেকে, তাহলে সরাসরি বের করে দেবো। সুতরাং সাইনে সমান হচ্ছে লম্ব বাই অতিভুজ, লতি লম্ব বাই অতিভুজ, লম্ব হচ্ছে ফিফটিন, অতিভুজ হচ্ছে seventeen, fifteen by seventeen. Sec A হচ্ছে আপনার সেক হচ্ছে অতিভুজ বাই ভূমি, অতিভুজ বাই ভূমি, অতিভুজ হচ্ছে সতেরো, ভূমি হচ্ছে এইট, সতেরো বাই এইট। এই ছিল আজকের সমাধান। অবশ্যই ভালো থাকবেন, ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।